मुझे लोगों ने फोन करके बताया कि तुम उनको जला रहे हो। You are
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা, যেন কুড়াইল রকব রে, পাগল করিল বনের মশাই রে, আরে পাগল করিল বনের মশাই রে। এই, তোমার কি মশাই কামড়াইছে? জি না ওস্তাদ, আমি এলাম হালা বয়াতি শিষ্য দলা বয়াতি। বাবা বলা তো না যেন ধর্মতলা। এতক্ষণ তো শিখ করতে আমি জি শুনছি। ডাক্তার সাহেব আমার হলো গিয়া পেটে বেদনা। আচ্ছা পেটে ব্যথা, শুয়া পড়ো শুয়া পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে ব্যথা? জি না, আর একটু নিচে। এইখানে? জি জি এইখানে। ধর বেটা, পেটই ছিল না সে। তবে তোমার পেট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা?
ওয়াহ, তাইলে পাইপটা গেছে।
তো হম যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা তোরা। বাতাস কর বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। হায়রে যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসোরা। ডাক্তার সাহেব আমার এখন তো বুকেও ব্যথা করতেছে।
হাসানি রে।
আচ্ছা দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও, আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। হম, দেখে তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন, তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের রূপসী বাড়ি, আর ছুরি চাকু কাছের ছোঁয়া তার যেন না লাগে, আমার বাসা মরা পরে তার জীবনটা আগে।
ওয়াও, কিতা কয়?
ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার সাহেব ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লয়ে আইছে।
আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না, উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এখানে খারাপ। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার হাতটা ধরো তো। ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই তুমি তার ধরায় ধরো তো, এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। ডাক্তার, তাহলে তুমি বাইরে যাও, আমার তো উত্তেজনা হইতেছে। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা মার হাবা, ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা মার হাবা, যার সুখ তারে বলে বাইরে যাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মার হাবা মার হাবা, যার সুখ তারে বলে বাইরে যাও। চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া নিজে নিজে এখন মজা পাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারে হাবা মারে হাবা। ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যার এই কাটতে গেছি হে ওইটা দৌড় দিছে। তাইলে ডাক্তার সাহেব আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব আমার সব ভালো হয়ে গেছে, এই তখন আমি সুস্থ। হুম হুম, তাই এটার উপর বান। ওরে অপারেশন করতে চান অন্য কাউকে ধরে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার?
আরে ধর ধর ধর, লরে লর।
ওরে অপারেশন করতে চান অন্য কাউকে নিয়ে আন, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো, আমায় নিয়ে টানাটানি করার কি দরকার?
আগে সেরা।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল।